আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় আরব প্রবাসী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের জন্য প্রতিদিনের ন্যায় আজকেও আরবি ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা খুব দ্রুত আরবি ভাষা শিখতে চান তারা চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন মূল ভিডিওতে যাই। সুবাহেল খায়ের অর্থাৎ শুভ সকাল। সুবাহেল খায়ের আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শুভ সকাল। মাই কারুয়া অর্থাৎ পানির বোতল। মাই কারুয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানির বোতল। মিন ফাদলেক অর্থাৎ দয়া করে। মিন ফাদলেক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দয়া করে। তানি মাররা অর্থাৎ আরেকবার। তানি মাররা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আরেকবার। আমি বলি অর্থাৎ আনা গুল। আমি বলি বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আনা গুল। জিপ ময়া অর্থাৎ পানি দাও। জিপ ময়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পানি দাও। ইলা আইনা অর্থাৎ কোন দিকে। ইলা আইনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোন দিকে। মান অর্থাৎ কে বা কাকে। মান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কে বা কাকে। আইয়ানা অর্থাৎ কখন। আইয়ানা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কখন। আইনা অর্থাৎ কোথায়। আইনা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কোথায়। লিমান অর্থাৎ কাহার। লিমান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাহার। কাম অর্থাৎ কত। কাম আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কত। জালান অর্থাৎ রাগ করা। জালান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাগ করা। উচিত না অর্থাৎ মাইসির। উচিত না বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মাইসির। অবস্থান অর্থাৎ সাকান। অবস্থান বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে সাকান।
নোংরা অর্থাৎ ওয়াসাক। নোংরা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে ওয়াসাক। পরিষ্কার অর্থাৎ নাদিফ। পরিষ্কার বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে নাদিফ। আজ অর্থাৎ আলিউম। আজ বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে আলিউম। পেশা অর্থাৎ মেহনা। পেশা বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে মেহনা। রাত অর্থাৎ লাইল। রাত বাংলা শব্দ, এর আরবি অর্থ হচ্ছে লাইল। দৌড় অর্থাৎ তলা বা ফ্লোর। দৌড় আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তলা বা ফ্লোর। মিরফাক অর্থাৎ কুনুই। মিরফাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কুনুই। সামসিয়া অর্থাৎ ছাতা। সামসিয়া আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ছাতা। জিনব অর্থাৎ পাজর। জিনব আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাজর। মাত্তার অর্থাৎ বৃষ্টি। মাত্তার আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৃষ্টি। আমা অর্থাৎ অন্ধ। আমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অন্ধ। ইস্তেমা অর্থাৎ সম্মেলন। ইস্তেমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সম্মেলন। হুকমা অর্থাৎ সরকারি। হুকমা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সরকারি। মিন্দিল অর্থাৎ রুমাল। মিন্দিল আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রুমাল। সিবাহা অর্থাৎ সাঁতার। সিবাহা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাঁতার। ওসাক অর্থাৎ ময়লা। ওসাক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ময়লা। রাবুন অর্থাৎ মনিব। রাবুন আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মনিব। সিল্ক অর্থাৎ বৈদ্যুতিক তার। সিল্ক আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বৈদ্যুতিক তার। সাকুস অর্থাৎ হাতুড়ি। সাকুস আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হাতুড়ি। সাহান অর্থাৎ চার্জার। সাহান আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চার্জার। মাসুরা অর্থাৎ পাইপ। মাসুরা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাইপ।
লাম্বা অর্থাৎ লাইট। লাম্বা আরবি শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লাইট। আমার তাকে দরকার নাই অর্থাৎ আনা মাই ইকদার হুয়া। আমার তাকে দরকার নাই বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা মাই ইকদার হুয়া। আগামীকাল আমি আসব অর্থাৎ বুখরা আনা ইজি। আগামীকাল আমি আসব বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে বুখরা আনা ইজি। সে লোক ভালো না অর্থাৎ হুয়া নফর মাফি কয়েস। সে লোক ভালো না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া নফর মাফি কয়েস। সব সময় বসে থাকে অর্থাৎ আলাতুল ইজলিস। সব সময় বসে থাকে বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আলাতুল ইজলিস। কেন কাজ করে না অর্থাৎ লেশ মাফি সুগল। কেন কাজ করে না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে লেশ মাফি সুগল। সে কাজ করে না অর্থাৎ হুয়া মাফি সুগল। সে কাজ করে না বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে হুয়া মাফি সুগল। আমি বুঝতে পেরেছি অর্থাৎ আনা ফাহেম। আমি বুঝতে পেরেছি বাংলা বাক্য, এর আরবি অর্থ হচ্ছে আনা ফাহেম। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটি আজ এ পর্যন্তই। পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে আবারও হাজির হব। চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করে সে পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। ভিউয়ার্স, ভিডিওটি কারো না কারো উপকার আসতে পারে, সুতরাং ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।